নিতাই, আমরা এখন কোথায় আছি?
হ্যাঁ, আমরা আছি হচ্ছে ঢাকা লালবাগ কেল্লায়, যেটি শায়েস্তা খান নির্মাণ করেছিলেন।
ওকে, আসলে আমি আজকে নিতাইয়ের বাসা দেখার জন্য আসছিলাম। তো আসার পরে সে বলতেছে যে তার বাসার কাছেই এই লালবাগ কেল্লাটি রয়েছে, সেই জন্যে আমি আসলে দেখতে আসলাম। যদিও আমার বন্ধু সৌরভ, মিল্টন, হৃদয়, সবুজ ওরা আসলে কোথাও যেতে চায় না, কিন্তু আমি একা একাই সব জায়গায় ভ্রমণ করতে চাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি অবস্থান করতেছি লালবাগ কেল্লাটিতে। আমার বন্ধু সৌরভ, মিল্টন এবং সবুজ, হৃদয় তারা কখনোই কোথাও যেতে চাচ্ছে না। আমি একা এবং আমার ছোট ভাই এখানে ক্যামেরায় ধরে রাখছে। আমরা তিনজন এই সুন্দর মনোরম জায়গাটি দেখার জন্য এসেছি। তো ধন্যবাদ, আপনারা সাথেই থাকুন এবং সম্পূর্ণ থাকুন। এই চতুর্পাশে আপনাদের দেখার জন্য খুবই সুন্দর জায়গাটি। এদিকে একটি নন্দন কানন রয়েছে, যে কাননটিতে হরেক রকমের ফুল রয়েছে। এই দিকটাও সেম সুন্দর জায়গা।
যা ফুলে ফুলে এবং ভরা ভরা। এটাই বাস্তব। সৌরভ কখনোই আসতে পারবে না, এই জায়গায় কখনোই আসতে পারবে না। দেখুন, এই গাছটা আসলে একটি ভালো গাছ মনে হচ্ছে, তবে এই গাছের কোনো পাতা, ফল, ফুল আমি কিছুই দেখতে পাচ্ছি না। বিশেষত এই গাছটির নাম যে কি আমি তাও জানি না। তবে এই গাছটি যে অনেক অনেক বছর বাঁচে তার দৃশ্যমান প্রমাণ হচ্ছে যে তার এইরকম একটি প্রতিকূল পরিবেশের মধ্যেও সে বেঁচে আছে। তো নিতাই এখন কিছু বলবে এই স্থানটির সম্পর্কে।
আসলে স্থানটি হচ্ছে আমার বাসা থেকে হাঁটতে 2 মিনিট লাগে। 2 মিনিট হাঁটার পরে আসলে এই প্লেসটাতে আসা যায়। প্লেসটাতে প্রায় আমি মাঝে মধ্যে আসি, কারণ হচ্ছে বাড়িতে আমার একটু দরকার আছে, তার জন্য আমি মাঝে মধ্যে আসি। স্থানটা আসলে তৎকালীন সময়ে শায়েস্তা খান বানিয়েছিলেন এই লালবাগ কেল্লা। লাল কেল্লাকে এই কম্পিটিশন করার জন্য অনেকটা বলা যেতে পারে ইন্ডিয়াতে লাল কেল্লা রয়েছে, যেটা আসলে
একটি ঐতিহাসিক স্থান এই স্থানটি।
হ্যাঁ ঐতিহাসিক, হ্যাঁ ঐতিহাসিক স্থান এইটাও ওইটাও, এবং যে আমরা লালবাগে আছি এটাও একটা ঐতিহাসিক স্থান যেটা শায়েস্তা খান তৈরি করেছিলেন তৎকালীন সময়ে।
ওকে।